হ্যালো my family, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল কটা কি জানি কটা, দেখে নাও তোমরা ঘড়িটা, ওই জন্যই দেখিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আজকে কোনো রান্নার ভিডিও নয় গাইস, আজকে করতে চলেছি একটা ব্লগ, মজাদার ব্লগ, মানে আমার কিছুটা বলতে পারো ইচ্ছা পূরণের একটা কাহিনী। তো অনেক সকাল সকাল উঠে পড়েছি, এবার করতে হবে গিয়ে স্নান। তো চলো সকাল সকাল প্রথমে আগে স্নানটা সেরে নেবো, তার আগে তৈয়ারিটা বলে দিই আর তোমাদেরকে আজকে বাড়িতে কী আছে সেটা বলে দিই। আজ হচ্ছে আমার দাদার জন্মদিন। এই অঘ্রাণ মাসের জন্মদিনটা প্রত্যেক বছর আমার মা ছোটোখাটো করেই সেলিব্রেশন করার চেষ্টা করে। যেহেতু আমরা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, তাই আমরা খুব বড় করে কিন্তু সেলিব্রেট কোনো বছরই করতে পারি না। ওই ছোটোখাটো কিছু ভাজাভুজি, রান্নাবান্না, পায়েস মা এইভাবেই আয়োজন করে। তো প্রথমে আমি মাছ কেটে রেডি করে নিয়েছিলাম, আর সব সবজিগুলোও কেটে নিয়েছি, গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি ডেটক্স ওয়াটার। তো সকালবেলা ডেটক্স ওয়াটার খাওয়াটা তো আমার রুটিনের মধ্যে পড়ে, তোমরা সেটা কম বেশি যারা যারা ব্লগ দেখো তারা তো জেনেই গেছো এতদিনে। তো তারপরেই চলে আসবো আলপনা দিতে। যেহেতু একটা শুভ অনুষ্ঠান, সেখানে একটু আলপনা বাঙালি ঘরে দেওয়া হবে না তাই কি হয়? আমি কিন্তু খুব বেশি আলপনা দিতে পারি না, তোমাদের আগের ব্লগেই বলে দিয়েছি, মানে আমার ভাইপো কুট্টু সোনা যখন এসেছিলো। তো চলো, শরীরটা আমার প্রচণ্ড খারাপ, তাই ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছে, আর ব্লগটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল গাইস। এটা অঘ্রাণ মাসের ব্লগ, তোমাদের সঙ্গে পৌষ মাসে শেয়ার করছি। তো মা এদিকে প্রদীপ জ্বালিয়ে ধান, দুব্য, চন্দন, পায়েস, মিষ্টি, জল সব কিছু নিয়ে বসে পড়ছে দাদাকে আশীর্বাদ করবে বলে। তো যেহেতু বাড়িতে কেউ ছিল না, আমি ছিলাম আর আমার মা ছিল, সেই কারণে অনুষ্ঠানটা ছোট করেই হয়েছিল। বৌদির শরীর খারাপের জন্য বৌদির বাপের বাড়ি গিয়েছিল। তো চলো গাইস, প্রথমে মা আশীর্বাদটা করছে সেটা করে নিই, কারণ বাঙালি অনুষ্ঠানে বাঙালি যারা তারা আমাদের কিন্তু আমরা কম বেশি সবাই জানি জন্মদিনে মায়ের আশীর্বাদ আর তার সাথে মায়ের হাতে পায়েসটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, মানে সন্তানদের মঙ্গল কামনায় মারা কিন্তু প্রত্যেক বছরই এটা করে থাকে। আচ্ছা, তোমাদের কার কার বাড়িতে এইভাবে প্রথমে বার্থডে সেলিব্রেট হয় সেটা কমেন্ট সেকশানে জানিও তো দেখি। আমার বাড়িতে কিন্তু প্রথম স্টার্টিংটা এইভাবেই হয়। আমার জন্মদিনটা আগে করতো না, জানি না কেন, সবাই বলে যে নাকি মেয়েদের জন্মদিন পালন করতে নেই, কিন্তু আজকালকার দিনে আর সেটা কেউ মানে না। এখন কম বেশি সবাই মেয়েদের জন্মদিন পালন করে। তবে আমার জন্মদিনটাও ইদানিং হলো 2-3 বছর মতো এইভাবেই ছোট করে মা পালন করে, পায়েস খাইয়ে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে। তো মা দাদাকে পায়েস খাইয়ে দিচ্ছে, আর আগে থাকতেই মা দাদাকে 200 টাকা দিয়ে দিয়েছে। আমাদের গিফট বলতে মা জামা কাপড় কিনে দেয় না, নিজেদের পছন্দ মতো ড্রেস কেনার জন্য প্রথমেই টাকাটা দিয়ে দেয়। তো বাড়িতে আর কেউ ছিল না বলে আমার মা একাই কিন্তু আশীর্বাদ করেছে। যেহেতু দিন পেরিয়ে যাবে, একা থাক বা কেউ না থাক, জিনিসটা দিনটা চলে গেলে সেটা কিন্তু আর ওয়াপাস আসবে না, সেই কারণে। তারপর দাদা খেতে বসে পড়েছিল, আর চলে গিয়েছিলাম হচ্ছে গিয়ে সরাসরি দুপুরের খাবারে। রান্না করতে করতে রান্না করতে করতে অনেকটা সময় কিন্তু গাইস আমার ফাইনালি কেটে গেছিলো।
তো তারপর আর কি করা যাবে, আমার আবার কাজ আছে, সঙ্গে আমাকে সেখানে যেতে হবে। এই দেখো কড়কড়ে 200 টাকাটা দিয়ে দিল। আমার বার্থডে আসতে এখনও দেরি আছে, কিন্তু আমার বার্থডেতেও সেম জিনিসই দেবে। তো চলো তারপরে খাওয়া দাওয়ার ইন্তজাম করে ফেলে। কী কী রান্না করেছি দেখে নাও। 5 রকম ভাজা, পটল, মূলো, শিম, শাক, বেগুন, মাছের মাথা দিয়ে মুগের ডাল, মাছ ভাজা, মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, চাটনি, মিষ্টি, পাঁপড়, পায়েস, দই। যতটুকু এই কম সময়ের মধ্যে আয়োজন করতে পেরেছি গাইজ, দাদার জন্য ঠিক ততটুকুই করেছি। আর তারপরেই হয়ে গেছিলো আমার স্নান। এই দেখো আমার লুকটা, এই মা গামছাটা ছিঁড়ে গেছে দেখিনি তো। ঠিক আছে চলো পরে আসি সন্ধ্যাবেলায়, মানে কাজ মিটিয়ে সন্ধ্যাবেলায় চলে এসেছি। আর দাদা তখন মুড়ি মাখছিল। আমার দাদা আবার এইভাবে মুড়ি মাখা খেতে খুবই ভালোবাসে, মানে এই সব কিছু দিয়ে আর কি। আর ওর থেকে খাবল মেরে খাওয়া হচ্ছে আমার অভ্যাস, কার্টুন দেখতে দেখতে খেয়ে নিয়েছি। আর এদিকে ছিল পায়েসের হাঁড়ি, মা আমাকে বলছিল চেঁচে খা। আচ্ছা তোমরা কে কে পছন্দ করো বলো তো? তারপরে চলে এসছে সন্ধ্যাবেলা, কি সুন্দর চাঁদ উঠেছে, শুধু দেখো গাইস, চাঁদ উঠেছিল গগনে। তো আমরা যাব সারপ্রাইজ দিতে দাদাকে। চলো তো আজকে যাচ্ছি হচ্ছে গিয়ে মিও আমোরে, আর সঙ্গে যাব হইচই রেস্টুরেন্টে। মেমারির ব্র্যান্ড রেস্টুরেন্ট ওপেনিং অনেক দিন আগেই হয়ে গেছে। তো চলো চাঁদটাকে নিয়ে আমরা একটুখানি দুজন মিলে কী সব করছিলাম যেন। তারপর বেরিয়ে পড়েছিলাম তিনজনা রাস্তায়, মানে আমি, আমার ভাবিজান আর আমার দাদা। তো চলো প্রথমে রাস্তা দিয়ে, এই রাস্তাটা তো কম বেশি তোমরা সবাই চিনে গেছো, তাই আর পুরোটা দেখানোর প্রয়োজন মনে করলাম না। তারপর স্টেশন বাজার চলে গেছিলাম, দাদা খাইয়েছিল বার্থডে ট্রিটে ঘুগনি। হ্যাঁ গাইস, ঘুগনি তোমরা স্টেশন দাঁড়িয়ে খেতে কে কে ভালোবাসো বলো তো? তারপর খাওয়া হয়ে গেছিলো, গিয়েছিলাম কৃষ্টি হলের ওপারে, মানে জয়ন্তী সিনেমা হলের সামনে। মেমারি থেকে যারা যারা ব্লগটা দেখছো তারা তো কম বেশি জয়ন্তী হলটা সবাই চেনো। আর আমাদের এখানে ওপেনিং অনেক দিন আগেই হয়ে গেছে মিও আমোর। গাইজ এর আগে মিও আমোরে কোনো দিন আমি ঢুকিনি, কেকও খাইনি, কেক কিনিও নি। তো আজকে ফার্স্ট টাইম বৌদির সঙ্গে চলে এসেছি মিও আমোরে কেক কিনতে। আচ্ছা গিয়ে কোন কেকটা পছন্দ করেছি তোমরা বলতে পারবে? পারবে না তো? গেস করো তোমাদের কোন কেকটা পছন্দ হয়েছে। এক্স্যাক্টলি আমরা 495-এর একটা এগলেস কেক কিন্তু অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর সঙ্গে ছিল একটা ছোট্ট পাড়া কেক। দেখো এই কেকটা কি সুন্দর লাগছে না, এটা অর্ডারে নাকি 4,500 টাকা দাম। আচ্ছা যাই হোক চলো কই বাত নেই, হয়ে গেছে। তারপর কেকটাকে এই দেখো নিয়ে নিয়েছিলাম। কেকটা খেতে কিন্তু অসাধারণ, দামটা যাই হোক না কেন যাদের যাদের দিয়েছি সবার কিন্তু পছন্দ হয়েছে। আচ্ছা তোমাদের কি পছন্দ হয়েছে? আমার এই বেরিজগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। তারপর দাদাটাকে বললাম হ্যাপি বার্থডে রাজা লিখে দিতে, তাই রাজা লাভ দিয়ে লিখে দিয়েছি। হ্যাপি বার্থডেটা লেখার দরকার নেই। তারপরে কেক নিয়ে আমরা চলে যাচ্ছিলাম বাড়ি। তার আগে একটা ছোট্ট পেস্ট্রি নেওয়ার মন হলো, কারণ ছিল মায়েদের অ্যানিভার্সারি। তো ছোট্ট আর একটা পেস্ট্রি নিয়ে নিলাম। এই যে স্মাইলি 55 টাকার পেস্ট্রি, এইটুকু পেস্ট্রির দাম নাকি 55 টাকা, ভাবতে পারো গাইস? চুনা লেগে গেল 550 টাকা গাইস, 550 টাকা চুনা লেগে গেছে। তারপর বৌদি কেকটা নিয়ে চলে যাবে, যেহেতু বৌদির বরের জন্মদিন বলে কথা, বিয়ের পর ফার্স্ট টাইম জন্মদিন। আমাদের এখানে প্রথমেই তোমাদের বললাম বড় কিন্তু করে কোনো দিনই সেলিব্রেশন খুব একটা করা হয় না। তারপরে চলে গেছিলাম একটা ব্লাউজ কাউন্টার, ব্লাউজ দেখার জন্য। বৌদির একটা ব্লাউজের দরকার ছিল, যদিও সেটা আমরা পাইনি। তারপর চলে গেছি গাইস ফাইনালি হইচই রেস্টুরেন্টে, আমার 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 ফেভারিট একটা রেস্টুরেন্ট, যেখানে বহুত দিন যাওয়ার স্বপ্ন ছিল কিন্তু যাওয়া হয়ে উঠছিল না টাকার জন্যে, গরিব মানুষ। কিন্তু ফাইনালি আমরা সাহস করে মনে জুগিয়ে মেনু কার্ডের পর্তা না করে চলে গেছিলাম পিছনটাকে দোলাতে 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 দোলাতে। কোথায় বলো তো? একদম গণপতি বাপ্পা প্রথমেই ছিল, গণপতি বাপ্পার দর্শন করিয়ে নিয়েছি। তারপর চলে গেছিলাম রেস্টুরেন্টে। আমরা প্রথমে বুঝতে পারছিলাম যে কোনখানে উঠে পড়ছিলাম, দেখছি ছাদে উঠে পড়েছি। তারপর একজনকে জিজ্ঞেস করলাম গাইস যে গেটটা কোথায়, সে বলল নিচে গিয়ে। তো প্রথমে তো মনেই হয়নি যে ওটা গেট, আমি তো ভাবছিলাম বোধহয় ছবি তোলার জায়গা। তারপর সুন্দর করে ভেতরে এন্ট্রি করলাম, দেখো জাস্ট লুকটা দেখো গাইস। তারপর এখানে 4টে প্লেট অলরেডি বাড়াই ছিল, তো আমি ভাবলাম বসেই পড়ি বসেই পড়ি। তারপরে এত সুন্দর লুকটা তোমাদেরকে কি বলবো, খাবারের দামটা যেমন ছিল লুকটা কিন্তু অসাধারণ ছিল। তারপর দিয়ে দিয়েছে মেনু কার্ড আর বৌদি নিয়ে বসে পড়েছে। চাউমিন খাবো না বিরিয়ানি খাবো, কম্বো খুঁজে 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 অনেকবার পাতা উল্টানোর পরও দেখলাম চিকেন বিরিয়ানি 149-এ দিচ্ছে, কিন্তু ওটা নিইনি। নিয়ে নিয়েছিলাম ফার্দা বিরিয়ানি 249-এর 1 প্লেট, 2 পিস চিকেন লেগ থাকবে, 1 পিস এগ থাকবে আর 1 পিস আলু থাকবে। আচ্ছা এই ফর্দাটা কে কে খাই বলো তো? আমি লাইফে ফার্স্ট টাইম ফর্দা বিরিয়ানিটা খাচ্ছি। এটাকে কি ফর্দা বিরিয়ানি বলে তাও আমি কিন্তু এক্স্যাক্টলি জানি না। আর এটাকে কী দিয়ে খাবো বলো তো? এত ড্রাই চিকেনের সঙ্গে তো কিছু নিইনি, যেহেতু 250 টাকা চুনা লেগে গেছে গাইস। তারপর দাদাটা বললো আমি কি সার্ভ করে দেবো? আমরা বললাম why not, নিশ্চয়ই সার্ভ করে দেবেন, প্রত্যেক দিন তো বাড়িতে সার্ভ আমরাই করি, আজকে নয় আমাদেরকে কেউ সার্ভ করে খাওয়া। আমার পাতেই দিয়েছে ডিমটা, মানে আমাকে ভালো লেগেছিলো আর কি। তারপর ওদিকে বললাম একটু ক্যামেরার অ্যাঙ্গেলটা আমার দিকে ঘোরাও, আমি যে খাবো সেটা তো দেখাতে হবে গাইসদের, নাকি গাইস? তারপর এই দেখো লুকটা জাস্ট দেখো বিরিয়ানির, বিরিয়ানিটা সবই ঠিকঠাক ছিল গাইস, কিন্তু চালটা একটু সিদ্ধ হতো, চালটা বড্ড ড্রাই হয়ে গেছে, মানে ভাজতে ভাজতে এত শক্ত করে ফেলেছে। তারপর সব কিছুকে সাজিয়ে নিয়ে তোমাদেরকে দেখানোর জন্য, আচ্ছা কার কার লোভ লাগছে, কারা কারা বিরিয়ানি লাভার আছে বলো? আমি কিন্তু খুব একটা বিরিয়ানি ভালোবাসি না, জাস্ট তোমাদের দেখানোর জন্য এটা নিয়েছি। এরপর বাকিটা বৌদির পাতে চলে যাবে। আমি এখন ডায়েটে আছি, তাই বেশি কিন্তু একদমই খাওয়া দাওয়া করছি না। তো তারপরে একটা বোতল, সেটাকেও 20 টাকা 30 টাকা দিয়ে কিনতে হলো। তারপর টোটাল চার্জেস হয়েছিল প্রায় ওই 281 টাকা মতো। তারপর বাড়ি চলে এসেছি কিছু সরঞ্জাম নিয়ে বাড়িতে, যেহেতু একটা ছোট্ট বড় অনুষ্ঠান হয়েছে। তো চলো গাইজ রাত্রির 12টার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, টাটা।
5টায় 10 টাকা।
এই দেখো চলে এসছে রাত্রির 12টা 1। আমরা ওই ঘরে শুয়েছিলাম, শোয়া থেকে বৌদি ডেকে পাঠালো, যেহেতু সেলিব্রেশন করা হবে দাদার বার্থডে গাইস। একদমই তাই ক্যান্ডেলসগুলো নিয়ে চলে এসেছি, কিন্তু আমি একটা বিশাল বড় ভুল করে ফেলেছি, সেই ভুলটা এখন বলবো না, ব্লগের শেষে বলবো তোমাদেরকে। তো চলো তারপর কেকটা ওপেনিং করে তোমাদের দেখানো যাক। Wow wow wow, just wow, লুকটা দেখো।
তারপরে কেক কাটিং হবে। আমার দাদা ক্যামেরার সামনে আসতে কিন্তু একদমই পছন্দ করে না, আর এইসব জিনিসগুলো তো ও একদম সহ্য করতে পারে না, খুব রেগে যায় এইসব সেলিব্রেশন। খালি বলে এইসব সেলিব্রেশন করে কি হবে। আর আমার বাবা তো আরোই সহ্য করতে পারে না, বলে কি কেক কাটিং ইংরেজদের, কেক কাটিং কি বাংলাদের নাকি যে বাঙালিরা কেক কাটবে, বাঙালিদের তো হচ্ছে পায়েস খাওয়া। তো যাই হোক চলো সেলিব্রেশনের জন্য কেক যখন এনেছি সেটা কাটা হয়ে যাক। এই দেখো আমার দাদা বসে পড়েছে। তো ফাইনালি গাইস ওকে রাজি করিয়ে সামনে বসাতে পেরেছি। ও ঘুমিয়ে পড়েছিল, বুঝতে পারছো চোখ মুখের অবস্থা। রাত্রি 12টা 5-এ তুলে ওকে কেক কাটাচ্ছি লাইফে ফার্স্ট টাইম। এর আগে করেছিল মামার বাড়িতে। তো কেকটা কাটতে কাটতে আমরা তো বলছিলাম happy birthday to you dear Raja, happy birthday to you. আবার মাও ঘুমাচ্ছিল ঘুম থেকে, জোর করে সবাইকে তুলে নিয়েছে। আমরা গাইস কেক কাটিং করাচ্ছি আমি আর আমার বৌদির ওপরে। আমার দাদা যা গজগজ করছিল কি বলবো। হ্যাপি বার্থডে। তারপর ফার্স্ট কেকটা কাকে খাওয়াবে ও কনফিউজড হয়ে যাচ্ছে, বউকে না মাকে। তারপর ফাইনালি চুজ করে খাইয়ে দিয়েছে মাকে, মা তো বেশি খায় না। তারপর আমাকে খাইয়ে দিল, আমি খাইয়ে দিলাম। তারপর ফাইনালি এলো বৌদির পালা, বললাম ক্যামেরাটা আমায় দাও। তারপর ক্যামেরাটা নিয়ে দাদাকে খাইয়ে গায়ে একটু মাখিয়ে গজগজ গজগজ করতে করতে আমরা ফাইনালি সেলিব্রেশনটা এখানে শেষ করলাম একটু কেক মাখামাখি করে। এত দামি কেক গায়ে মাখতে গিয়ে আর ইচ্ছা করে গাইস, আমার তো খাবার হয়ে গেছে। তো thanks for watching guys. ব্লগটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে অবশ্যই ভুলো না। টাটা।